গল্প মধ্যরাতের ট্রেন। রাত প্রায় আড়াইটা। শীতের ঠান্ডা কুয়াশায় ঢাকা রেল স্টেশন প্রায় জনশূন্য। রাহুল অফিস থেকে দেরি করে ফিরছিল। পরের ট্রেন ধরার জন্য সে একা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। হঠাৎ দূরে ট্রেনের হুইসেলের শব্দ শোনা গেল। রাহুল স্বস্তি পেল। ট্রেনটা ধীরে ধীরে এসে থামল। দরজা খুলে গেল, কিন্তু ভিতরে একটাও যাত্রী নেই, শুধু মৃদু ফিসফিস শব্দ, যেন কেউ নাম ধরে ডাকছে, রাহুল, রাহুল। উ সে ভয় পেলেও ভেতরে ঢুকে পড়ল। সিটে বসতেই ট্রেন চলা শুরু করল। কুয়াশার মাঝে জানালা দিয়ে বাইরে তাকাতেই সে দেখল, ট্রেনের প্রতিটি কামরায় ছায়ামূর্তি বসে আছে, ফাঁকা চোখে তাকিয়ে, ঠোঁট নাড়ছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। হঠাৎ ট্রেনটা থেমে গেল একটা অন্ধকার সুড়ঙ্গে। আলো নিভে গেল। শেষবার যা দেখেছিল, সেই ছায়াগুলো ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সকালে গ্রামের মানুষ খবর পেল, রাহুলকে আর খুঁজে পাওয়া যায়নি, কিন্তু খালি কামরার এক কোণে তার ব্যাগ পড়েছিল।